বাড়িতে মুদিখানা দোকানের কার্টুনে আগুন, চাঞ্চল্য শামশেরগঞ্জে। দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ানো গেল। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের পুরাতন ডাকবাংলা মোড়ের আফফান মার্কেট সংলগ্ন এলাকায় শুক্রবার দুপুরে জুম্মার নামাজ চলাকালীন হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই সময় পরিবারের পুরুষ সদস্যরা জুম্মার নামাজে ছিলেন। তখন রান্না করার সময় অসাবধানতাবশত আগুন লাগে এবং মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে পড়ে বাড়ির বিভিন্ন অংশে। আগুনের সূত্রপাত হয় মুদি দোকান মালিক সাইফুদ্দিনের বাড়িতে, যেখানে মজুদ থাকা পুরনো খালি কার্টুনগুলিতে আগুন লেগে দ্রুত ছড়িয়ে পড়ে। চোখের পলকে গোটা ঘর ধোঁয়ায় ঢেকে যায় এবং আগুনের তীব্রতা বাড়তে থাকে। আতঙ্কিত স্থানীয়রা তৎক্ষণাৎ খবর দেন দমকল বিভাগে। খবর পেয়ে শামশেরগঞ্জ দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সৌভাগ্যবশত কোনো বড় ধরনের দুর্ঘটনা বা প্রাণহানির ঘটনা ঘটেনি। ঘটনার খবর পেয়ে ফারাক্কা এসডিপিও শেখ শামসুদ্দিন ও শামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছন। তারা অগ্নিকাণ্ডের কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখেন। এলাকাবাসীরা জানান, দমকল ও পুলিশের দ্রুত তৎপরতায় বড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে। তবে ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্যে জানা গিয়েছে, রান্নার সময় হঠাৎই আগুন ধরে যায়। মুহূর্তে আগুন কার্টুনের উপর পড়তেই তা ছড়িয়ে পড়ে। সবাই বাইরে ছিল, তাই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। ফারাক্কা এসডিপিও শেখ শামসুদ্দিন ঘটনার পর জানান, দমকল কর্মীদের তৎপরতা এবং স্থানীয় মানুষদের সচেতনতার ফলে বড় দুর্ঘটনা রোধ করা গেছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
এসডিপিও সাহেব এসছেন নিচে।
স্যার অনেকক্ষণ আগে পৌঁছে গেছিলাম, স্যার চলে গেল, তাহলে ঠিক আছে দেখে নাও।
কি হয়েছে ঘটনাটা?
ওরা রান্না করা হয়েছে, রান্না করার পর যে পাইপটা আগুন ওঠার নামাজলার, ওই পাইপের একসাথে কার্টুন রাখা ছিল, কার্টুনে আগুন লেগে গেছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি মানুষের?
ক্ষয়ক্ষতি হয়নি, কার্টুনই যা নষ্ট ওটাই
কাটনি। ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ প্রশাসনে কারা কেউ এসছেন?
এসেছিল ওদের।
দেখলাম এসডিপিএস নিয়ে নিচে এসছেন, কেমন লাগছে আপনাদেরকে? আপনার নাম? বাড়ি এই জায়গাটার নাম?
বাড়ি পূর্ব রতনপুর,
পূর্ব রতনপুর, আফান মার্কেটের সামনে।
ডাক বাংলা ফার্মাকের সামনে।
কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, এখানে একটা জায়গায় আগুন লেগেছিল, দমকল এসছে, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, আগুন নেভানো হয়েছে। এবার কিছু কার্টুন টার্টুন রাখা ছিল, এবার কী কারণে হয়েছে সেটা পুরোটা ক্লিয়ার না হলে এখন বোঝা যাচ্ছে।
শুনতেই পেলেন আপনারা।